হ্যালো সবাইকে, আপনারা সবাই কেমন আছেন জানাবেন। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। নমস্কার, আমি মধুরিমা দেবনাথ, মধুরিমা দেবনাথ ব্লগসে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন আপনারা সবাই জানাবেন কমেন্টে অবশ্যই। তো মধুরিমা দেবনাথ ব্লগসে আমি আমার সারাদিনে আমি কি করছি না করছি, তারপর কোথায় যাচ্ছি না যাচ্ছি, আমি সমস্ত আমার জীবনের খুঁটিনাটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সবাই পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। সো যেহেতু আমার চ্যানেলের এটা আমার প্রথম ভিডিও, তো আমি আমার পরিচয় বার্তাটা আপনাদের সাথে সেরে ফেলি। আমার নাম মধুরিমা দেবনাথ, আমার বাড়ি হচ্ছে westbengal এর পূর্ব বর্ধমান জেলার nabadwip এর কাছাকাছি একটা ছোট্ট গ্রামে। আমার সেখানেই বড় হয়ে ওঠা, আমার জন্ম হচ্ছে nabadwip এ। তো আমি এই মুহূর্তে আমার ওইখানে থাকা হয় না, আমি এখন থাকি হচ্ছে ইউরোপের একটা খুব সুন্দর একটা কান্ট্রিতে, অস্ট্রিয়াতে। অস্ট্রিয়ার ক্যাপিটাল হচ্ছে ভিয়েনা। তো ভিয়েনার কাছাকাছি একটা সিটিতে আমি থাকি। তো এইখানে আমি কি করছি না করছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি, আমি আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। আপনারা আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমি আরও উৎসাহ পাবো যে আমি ভিডিও আপলোড করতে করবো। এখন আপনাদের সাথে একটু গল্পই করি, তারপরে আমি যাব হচ্ছে গিয়ে বাজারে। তো আপনাদেরকেও আমার সাথে যেতে হবে, ভিডিওর মাধ্যমে আমি কি করছি না করছি আপনারা দেখবেন। তো আজকে আমার অ্যাকচুয়ালি সবজি বাজারটা শেষ হয়ে গেছে, তো ওই জন্য সবজি বাজার করতে যাব আজকে। তো এইখানে আমি যেখানে থাকি আমার ঘরের নিচেই মানে প্রচুর সুপার মার্কেট রয়েছে। এখানেও তো আর ওইভাবে বিক্রি হয় না, এখানে প্রচুর সুপার মার্কেট থাকে। তো এই সুপার মার্কেটে অ্যাকচুয়ালি বেসিক্যালি খুব দাম হয়। তো এখানে কম প্রাইসে কোথায় জিনিস পাওয়া যায় সেসব দোকানগুলো থেকে আমরা জিনিস আনি, মানে সবজি আনি। এইবার প্রচণ্ড দরকার হলে তখন আমরা ওই সুপার মার্কেটে গিয়েই আনি, মানে এমার্জেন্সিতে। আর যেগুলো হচ্ছে কম দামে, যেসব দোকানগুলোতে কম দামে জিনিস পাই না রিজনেবল প্রাইসে, তখন আমরা সুপার মার্কেটে যাই জিনিস। ওকে, তো আমার সাথে চলুন। আর আমি হচ্ছে গিয়ে এখন কিভাবে যাচ্ছি আপনাদেরকে দেখাবো। আমি যেখানে বসে আছি একদম কাছাকাছি, মানে এখানের পাবলিক মানে ট্রান্সপোর্ট এত ভালো, মানে বলার মতো না। আমি যেখানে থাকি একদম ঘরের সামনে থেকে সবসময় ট্রাম, ট্রাম না চললে বাস, আর এখানে যে সেন্ট্রাল কংগ্রেস রয়েছে সেখান থেকে তো all time tram bus available রয়েছে। তো আমি এখন ট্রামে যাব। ট্রাম থেকে আমি ট্রামে গিয়ে তারপরে আমি সেন্ট্রালে গিয়ে আমি বাস ধরবো। আপনাদের সাথে, আপনারা সাথে থাকুন, চলুন আমার সাথে, আমি কি বাজার করছি দেখবেন না, চলুন। ট্রাম হপ, আমি চলে এসেছি। এটা একটা হচ্ছে সেন্ট্রাল স্টেশনে। তো এখান থেকে আমি এখন এই যে বাস ধরে যাব। দেখুন দূরে ওই বাসগুলো সব দাঁড়িয়ে রয়েছে, এখানে বাস স্টপ আছে। তো এখান থেকে আমি আমার যত নাম্বার বাস লাগবে, আমি যেখানে যাব সেই নাম্বারের বাস ধরেই আমাকে যেতে হবে ওই সবজি মার্কেটের সামনে। তো আমার মোটামুটি বেশিক্ষণ লাগে না, আমার ঘর থেকে লাগে হচ্ছে ওই 10-15 মিনিট লাগে। এই যে বাসগুলো সব দাঁড়িয়ে আছে, এই যে বসে পড়লাম আমি। এবারে চেষ্টা করি তাহলে কি হয়, মানে এই যে দরজাটা আছে, এই দরজাটা একদম এই সিটের সামনে, তো তাহলে মানে নামতে সুবিধা হয়, কারণ বাসে যদি বেশি ভিড় হয়ে যায় তখন ওই পেছন থেকে আস্তে আস্তে অনেক ঠেলাঠেলি করে অনেক লেট হয়ে যায়। এই যে দেখুন আমি সবজি বাজারে চলে এসেছি আপনাদের সাথে কথা বলতে বলতে। চলুন তাহলে ভেতরে ঢোকা যাক, আপনাদেরকে দেখাই কি কি এখানে পাওয়া যাচ্ছে না যাচ্ছে। 2.5 ইউরো টমেটো এক কেজি, এক কেজি টমেটোর দাম হচ্ছে 1.50 ইউরো। চলুন ভেতরে দেখি, এটা বাইরের টুকুনি। এখানে আপনাদেরকে দেখাই কি কি সবজি পাওয়া যাচ্ছে। এই যে দেখুন সবজি দেখুন, এই যে এখানে কাঁচকলা রয়েছে, তারপরে বেগুন, পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা, আদা, দেখুন ধনে পাতা, ধনে পাতাগুলো একদম কচি, এই যে দারুণ। তিনটে বেগুন রয়েছে, এরকম এক প্যাকেট নিলে এটার দাম পড়বে এই যে 2 ইউরো। আর এদিকে সমস্ত এই যে মশলাপাতি রয়েছে, এদিকে ড্রাই ফ্রুটস রয়েছে। এই যে মানে আমরা এখানটায় প্রায়ই আসি। এখানে এবার যেগুলো আমরা না পাই, আমরা যখন এখানে কোনো সবজি না পাই তখন আমরা অন্য সুপার মার্কেটে যাই, কেনাকাটা করি। তো আমি এখন নেব, আমি আলু নেব, আমার আদা লাগবে, আর কি লাগবে, আমি কাঁচকলা নেব, আর ভাবছি বেগুন নেব। চলুন তাহলে নিয়ে নিই।
দেখুন সবাই নিচ্ছে সবজি। আদা নেব আমি, মানে সমস্ত মশলাপাতি, চিকেন সব কিছু এখানে, মানে পুরো মার্কেট এখানে পেয়ে যাবে। মানে আমি শুধু আজকে সবজি নিতেই এসেছি, কিন্তু এখানে চিকেন থেকে শুরু করে ডিমের পাতা, তারপরে বিভিন্ন মশলাপাতি, এই যে দেখুন, তারপরে এছাড়াও দই, বাটার, তারপরে হচ্ছে পনির, সব কিছু পাওয়া যায়। আর যারা এখানে লোকাল মানুষ আছে তারা বিভিন্ন ধরনের নতুন নতুন শাক খায়, এখানে এসে আমি দেখলাম যেগুলো, তো সেগুলোও মাঝে মাঝে আমি নিয়ে যাই। তো আজকে আমার লাগবে বেগুন নেব আমি, আদা নেব, আলু নেব, পেঁয়াজ নেব, আর একটু ধনে পাতা নেব, আর মশলাপাতি আমার সব রয়েইছে। প্লাস হচ্ছে এইখানে আরও বিভিন্ন ধরনের এখানকার লোকাল মানুষরা যেসব ধরনের ল্যাম্ব বিফ খায় সেগুলোও আছে, সেগুলো তো আমরা নিই না। লেবুগুলো একদম তাজা তাজা, খুব সুন্দর। এই যে এখানে 1 কেজি কলার দাম হচ্ছে 1 ইউরো, মানে ওই ইন্ডিয়ান রুপিসে হচ্ছে এখন আজকে যা দেখলাম আজকে হচ্ছে ইন্ডিয়ান রুপিসে মোটামুটি 1 ইউরো সমান হচ্ছে ওই 103 টাকা। তো আমি মার্কেটিং মানে এই সবজি বাজারটা করে আমি বাসে উঠে আমি এই সেন্ট্রালে আসলাম। আবার এখান থেকে আমি আমার ঘরের সামনে যে ট্রাম যায় আমি সেই ট্রামটা ধরবো। এই যে দেখুন ট্রামগুলো সব এখান দিয়ে যাচ্ছে, এই যে এরকম আসবে। তো আমি বাস থেকে নামতে নামতে অলরেডি একটা ট্রাম মিস করে দিয়েছি, তাই পরের যে ট্রামটা আসবে সেই ট্রামটা দেখাচ্ছে যে আস্তে আস্তে এখনও 5 মিনিট দেরি। তো ওয়েট করে আছি ট্রামটা আসুক, দেন আমি যাব। তো এখন সত্যি কথা বলতে কি, এখন যেহেতু এই মার্কেটটা কেমন হয় আপনাদেরকে দেখালাম, তো এখানের যে লোকাল মার্কেটটা হয় না ওখানেও আপনাদেরকে নিয়ে যাব ভাবছি। চলুন তাহলে ওইখানের যে লোকাল সুপার মার্কেটটা ওইখানেও কী কী পাওয়া যাচ্ছে, কেমন প্রাইস, আপনাদের সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, অবশ্যই আমার যদি কোনো ভুলভ্রান্তি হয় আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভুলভ্রান্তিগুলোকে না ক্ষমা করে একটু আপনাদের ফ্যামিলি মেম্বার বানিয়ে নেবেন এই ছোট্ট মেয়েটাকে, ঠিক আছে? তো আমি যেমন অনেকের ব্লগ দেখি, ব্লগ দেখতে দেখতে তাদের ব্লগগুলো ভালো লাগে, ঠিক আছে, না দেখলে মনে হয় কি মানে খাওয়ার হজম হচ্ছে না এরকম। তো আপনারাও যদি পারেন ভালোবেসে আপনাদের ফ্যামিলি মেম্বার বানিয়ে নেবেন আমাকে। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর হ্যাঁ অবশ্যই কিন্তু বেল আইকনটা কিন্তু ক্লিক করতে ভুলবেন না, তাহলে না হলে জানবেন কি করে যে ব্লগগুলো আসছে। তো চলুন তাহলে আপনাদেরকে এখানে সুপার মার্কেটটা দেখাবো কি কি পাওয়া যাচ্ছে। সব জিনিস পাওয়া যায় জানেন তো, মানে ভীষণ ভালো লাগে এটার জন্য। মানে হয়তো দেশের মতো দাম সেই রকম প্রাইসে পাই না, কিন্তু দামটা তো এখানে যেহেতু দেশ থেকে বাইরে আছি, দাম তো বেশি হবেই না। তো সেই জন্য সেটার জন্য একটা দুঃখ আছেই যে অনেকটা হাই প্রাইসেই এখানে পাওয়া যায়, কিন্তু সব কিছু পাওয়া যায় এটা ভেবেই ভালো লাগে যে হাতের কাছে সব কিছু যখনই যেটা দরকার হয় পেয়ে যাই, ভালো। এই যে দেখুন এখানে এই যে বিভিন্ন যে ট্রামগুলো যাচ্ছে, সবাই বেশ সুন্দর। আর হ্যাঁ, এখানের মানুষের একটা জিনিস আমি দেখেছি যে এরা প্রচুর মানে কালারফুল থেকে মানে বেশি কালারফুল জামা কাপড় পরে না, মানে সব সময় এরা কালো আর সাদাটাকেই বেশি বেছে নেয়। মানে এখানকার যারা মানুষ রয়েছে, মানে আমাদের বাঙালিদের কথা, বাঙালিদের তো মানে কালারফুল জিনিস বেশি পছন্দ। তো এদের এখানে না আমি একটা জিনিস দেখেছি, মানে এরা সবাই খুব ব্ল্যাক আর হোয়াইটই বেশি পরে। তো ঠিক আছে, অনেক গল্প করলাম, চলুন তাহলে সুপার মার্কেটটা এবার দেখাই ঘুরিয়ে আপনাদেরকে। আপনাদেরকে যে আমার ঘরের সামনে ট্রাম আসে, এই যে দেখুন ট্রাম যাচ্ছে। এই যে এই সুপার মার্কেটটার নাম হচ্ছে, এখানে সুপার মার্কেটগুলো এটা যেমন রয়েছে, একটা রয়েছে হপার, প্লাস রয়েছে স্পার আছে, ইন্টারন্যাশনাল স্পার, ইন্টার স্পার বলে সরি, তারপরে বিল্লা রয়েছে এখানে যে লোকাল সুপার মার্কেট যেগুলো। তো চলুন সুপার মার্কেটের দিকে ঢোকা যাক তাহলে। দেখুন ঢুকতেই এখানে কি সুন্দর সব সাজানো, মানে দেখলেই না নিতে ইচ্ছা। এই যে কেক রয়েছে, দাম কত আমি বলছি, এটার দাম হচ্ছে এই যে 2.79 ইউরো। এই কেকগুলো আমি মাঝে মাঝে নিয়ে যাই, ভীষণ ভালো খেতে জানেন। এখানে সব স্ন্যাক্সের আইটেম রয়েছে, এই যে দেখুন স্ন্যাক্সের আইটেম, চিপস, বাচ্চাদের মানে বিভিন্ন ধরনের খাওয়ার জিনিস, গ্রিন মোটর, মানে এগুলো সেই মশলা দেওয়া, মাঝে মাঝেই আমরা নিয়ে যাই। এই যে এখানে ফ্রোজেন চিকেন নাগেটস রয়েছে, প্লাস হচ্ছে এখানে আলু টিকিয়া রয়েছে, আমরা মাঝে মাঝে নিয়ে যাই। তো আপনাদেরকে খুলে একটু দেখাই। এই যে চিকেন নাগেটসের প্যাকেট এটা, তো এইখানে থাকে 500 গ্রাম। এই যে দেখুন 500 গ্রামের দাম হচ্ছে 4.99 ইউরো। তো ওই আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে হচ্ছে 400 টাকা, মানে 500 গ্রাম এরকম চিকেন নাগেটস, যেটা আপনাকে হচ্ছে ওভেনে দিয়ে করে নিতে হবে। তো ওটার দাম হচ্ছে 400 টাকা। এরকম সব রয়েছে এখানে। এই যে চিংড়ি মাছ রয়েছে, প্লাস হচ্ছে আরও মানে বিভিন্ন রকমের ফ্রোজেন যে খাবারগুলো আছে, ভীষণ ভালো খেতে। এগুলোর একটা এক্সপায়ারি ডেট থাকে, তার মধ্যে খেয়ে নিতে হবে। আর এইখানে এই যে এখানে ফিশ রয়েছে, এই যে ফিশ কাটলেট করা আছে, ফ্রোজেন এটা, তো আপনাকে বানিয়ে নিতে হবে। সি ফুড এই যে লেখা আছে, মাছের ছবিও দেওয়া আছে। এখন সামনে ক্রিসমাস তো, তাই জন্য কি সুন্দর সুন্দর চকলেটস উঠেছে। মানে এই চকলেটসের যে প্যাকেজিং হয়, এই প্যাকেজিংটা কিন্তু এরকম থাকে না সব সময়, মানে অন্যরকম থাকে, আপনারা দেখেছেন হয়তো। কিন্তু এখন যেহেতু ক্রিসমাস সামনে, তাই ক্রিসমাসের জন্য ভীষণ সুন্দর প্যাকেজিংগুলোও করেছে, মানে দেখতে যেন আকর্ষণীয় লাগে, মানুষ তাড়াতাড়ি নিয়ে নেয়। কি সুন্দর দেখুন <laughs> চকলেটের প্যাকেট করে রেখেছে। এটা হচ্ছে চকলেট সেকশন পুরো। এই যে সাধারণত এই রকম হয় প্যাকেজিং, তো এগুলোও আছে। এটার সাথে আমি এখন দেখতে পাচ্ছি যে নতুন ধরনের সব রকম মানে ভ্যারাইটি মিক্স করে মিক্স লট করে দিয়েছে, এই যে দেখুন। আর এই যে রাফেলো আছে, এই রাফেলো এই চকলেটটা না এখানে ভীষণ ফেমাস, মানে খুব ভালো খেতে, কোকোনাট দিয়ে তৈরি করা এই চকলেটটা ভীষণ ভালো খেতে, মানে আমরাও নিই সব সময় প্রায়। এটা হচ্ছে চকলেট সেকশন। আর এইদিকে রয়েছে মানে সব বিভিন্ন ধরনের মাংস এখানে পাওয়া যায়। এই যে বাহ, এগুলো কি সুন্দর করেছে দেখুন, চকলেটের প্যাকেজিংগুলো খুব ভালো লাগছে দেখতে। দেখি তো কত দাম করেছে। এই যে 2.49 ইউরো, মানে হচ্ছে আমাদের ওই ইন্ডিয়ান কারেন্সিতে মোটামুটি 250 টাকা দাম। 2.49 তো, হ্যাঁ 250 টাকা দাম। এই যে দেখুন কি সুন্দর করেছে না প্যাকেজিংগুলো। চলুন এবার আপনাদের অন্য আরেকটা সেকশন দেখাই। আচ্ছা, এখানে হচ্ছে এই যে সব জামা কাপড় কাচার জন্য, তারপরে সব বিভিন্ন ধরনের ফ্লেভারের বিভিন্ন এই যে জামা কাপড় ওয়াশ করার জন্য লিকুইড রয়েছে। এখানে সবাই ওয়াশিং মেশিনেই সব তো ওয়াশিং মেশিন সবার ঘরে ঘরে, তো ওই জন্য লিকুইডই সবাই বেশি ব্যবহার করে। আর আরও রয়েছে এদিকে, এদিকে হচ্ছে আপনার সব কিছু চিনি, আটা, ময়দার সেকশন রয়েছে। এদিকে রয়েছে অয়েল রয়েছে এই যে নিচে। তো আপনাদেরকে দেখাই, যে এটা কত ml। আচ্ছা, এটা 1 লিটারের, এই যে 1 লিটারের, এটা হচ্ছে ভুট্টা অয়েল। তো এই 1 লিটার এই ভুট্টা অয়েলের দাম এখন ডিসকাউন্ট চলছে, ডিসকাউন্ট দিয়ে 1.89 ইউরো হচ্ছে এই 1 লিটার ভুট্টা অয়েলের দাম। না হলে এখন ডিসকাউন্ট চলছে বলে, না হলে হচ্ছে 1.99 ইউরো, মানে হচ্ছে এখনকার দামটাই বলি, এখন হচ্ছে ওই ইন্ডিয়ান কারেন্সিতে মোটামুটি কত হবে, মোটামুটি 200 টাকার কাছাকাছি, মানে 170 টাকা মতো, 170-80 টাকার মতো। তো সব সময় তো আর ইউরোটা সেম থাকে না ইন্ডিয়ান কারেন্সিতে, কখনো বাড়ে কমে, আপনারা জানেনই। এই যে এটাও 1 লিটার, এটা হচ্ছে সানফ্লাওয়ার অয়েল, এটা হচ্ছে 1.99 ইউরোই। আর এখানে এই যে ডগ ফুডস পাওয়া যায়, এগুলো হচ্ছে ডগ ফুডের সেকশন, পুরো এই জায়গাটা ডগ ফুডের, এই যে ডগ ফুডস সব রয়েছে এখানে। দেখুন কি সুন্দর করে এই চকলেটগুলো, মানে সেই সান্তা ক্লজের ডিজাইন করে মানে বাক্সগুলো করেছে, দারুণ লাগছে যেন। মানে এইগুলো দেখে না বাচ্চারা সে মানে আরও নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। বাচ্চাটা হচ্ছে এখানের লোকাল বিয়ারটা দেখায়। লোকাল বিয়ারের দাম না, মানে একটা কথাই আছে না যে বিয়ার দিয়ে স্নান করা যাবে, জলের থেকে বিয়ার খাওয়া ভালো। মানে এখানে জলের দামের থেকে বিয়ারের দাম কম, মানে লোকাল যে বিয়ারগুলো হয় বিয়ারের দাম ইউরোপে মোটামুটি ইউরোপের প্রত্যেকটা দেশেই জলের দাম বেশি, কিন্তু বিয়ারের দাম কম থাকে। চলুন আপনাদের বিয়ার দেখাই। এই যে দেখুন ইগার, এটা হচ্ছে এই যে 0.5 হচ্ছে 5 লিটার, এটাতে ওই অ্যালকোহল আছে, 5% অ্যালকোহল আছে। আর এই যে 0.5 লিটার, এখানের ফেমাস হচ্ছে এটা ইগার, আরও সব ফেমাস আছে, সব লোকাল বিয়ারগুলো ভীষণ ভালো। এই যে এটার দাম হচ্ছে 1.15 ইউরো, মানে অন্য সময় আরও ডিসকাউন্ট থাকে। তো ইগারের দাম হচ্ছে এটা, প্লাস আরও দেখাই, এই যে এইগুলো আছে, এই যে পুন্তি গেমার, পুন্তি গেমারও আছে। যেমন ধরুন এটার দাম আমার হাত থেকে না পড়ে যায়, এটা হচ্ছে ওই দাঁড়া 0.33 লিটার, তো এটার দাম হচ্ছে এই যে 1.29 ইউরো। এই যে এটা হচ্ছে পুরো এখানে বিয়ারের সেকশন রয়েছে, দেখুন।
এই যে আরও লোকাল বিয়ার আছে এখানে, এই যে এগুলো আছে, এই একটা আছে, এই যে সেম কোম্পানি কিন্তু ফ্লেভার আলাদা হবে। তো আমার না মানে বিয়ার সম্পর্কে সেরকম একটা কিছু ধারণা নেই, কারণ আমি খাই না, তো আমার ভালো লাগে না বলে আমি খাই না। মানে আমি সেরকম একটা, আমি জাস্ট নর্মাল জুসই পছন্দ করি, আমি বিয়ার টিয়ার খাই না। তো এখানে পুন্তি গেমারটা মানে ভীষণ ফেমাস, আমি দেখেছি পুন্তি গেমারটা ভীষণ চলে। এই যে এখানে বিভিন্ন ধরনের ওয়াইন রয়েছে, খুব সুন্দর। কি সুন্দর না দেখতাম। পার কেজিতে এটা যদি আপনার 1 কেজি হয় তাহলে আপনার পড়বে হচ্ছে 1.19 ইউরো। তো এই রকম বিভিন্ন সব সবজি রয়েছে, টমেটো, এই যে ছোট্ট ছোট্ট পুচকি পুচকি টমেটো রয়েছে, কি সুন্দর দেখুন টমেটোগুলো। টমেটো, এই টমেটোর দাম হচ্ছে 1.79 ইউরো, এই যে পার কেজিতে। তো এখানে আপনার যতটা মাপ হবে সেই মাপ অনুযায়ী দাম হবে, কিন্তু আপনি যদি 1 কেজি নেন তাহলে আপনার পড়বে পার কেজিতে 7.97 ইউরো। এই যে দেখুন ক্যাপসিকাম রয়েছে, তারপরে এই যে শসা রয়েছে, এই যে এখানে বেগুনের দাম দেখুন, বেগুনগুলো অতটা ভালো নয়, মোটামুটি, বাট নরম হয়ে গেছে, কিন্তু বিক্রি হয়ে যাবে। তো এই যে এইগুলো আবার তাজা আছে, নিচের দিকেরগুলো মানে ওরা কি করে আমি দেখেছি, মানে যেগুলো একটু নরম হয়ে যায় বা যে কোনো জিনিস একটু মানে আগের হয়ে যায় তখন ওগুলো সামনে রেখে দেয়, আর ভালো বেগুনগুলো আপনি খুঁজলে বা ভালো যে জিনিসগুলো সেগুলো একটু পিছনের দিকে থাকে, তো সেইভাবে দেখে শুনে একটু জিনিস নিতে হয়। তো এই যে যেমন এখানে বেগুন পার হচ্ছে 0.89 ইউরো। এই যে এখানে দেখুন কি সবজি বলুন তো, এটা দেখি, আমি এটা বলবো না, আপনারা কমেন্টে বলুন এটা কি সবজি হতে পারে। প্লাস এই যে গার্লিক, ছোট গার্লিকও আছে। এই এসে মাত্র বসলাম, আপনাদের সাথে সব কিছু আপনাদের আজকে সুপার মার্কেটও ঘোরালাম, লোকাল সুপার মার্কেট, প্লাস হচ্ছে যেখানে কম দামে জিনিসপত্র আমি নিই, সবজি বাজার টাজার সব কিছু।
সেটাও আপনাদেরকে দেখালাম। তো এই মাত্র জাস্ট ঘরে ঢুকলাম। আর অবশ্যই আমার ভুল ভ্রান্তিগুলো ক্ষমা করে আপনারা আমাকে আপনাদের ফ্যামিলি মেম্বার করে নেবেন। ভীষণ ভালো লাগবে, ভালোবাসা দেবেন, সাপোর্ট করবেন, তাহলে আমিও ভালো ভালো ভিডিও আপনাদেরকে আরও শেয়ার করতে পারবো, আমারও ভালো লাগবে, উৎসাহ পাবো আরও। চলুন তাহলে এই ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার নতুন কিছু নিয়ে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার ভালো থাকা সুস্থ থাকা কামনা করি। তো চলুন টাটা, তাহলে আজকের মতো এখানেই।